এই দরুদ শরীফ আমরা সবাই মিলে পড়লাম। আমাদের অনেক ভাইয়েরা এই দরুদ শরীফটা পছন্দ করেন না, এটাকে বিদআতি দরুদ মনে করেন। এমনকি তিনারা বলে থাকেন এটা হাদিসের মধ্যে নাই, এটা মানুষের বানানো দরুদ, এই দরুদ পড়া যাবে না। এই কথাগুলি আমাদের উপরে এক ধরনের ট্যাগ দেওয়া হয়, জোর করে চাপিয়ে দেওয়া হয়। আমি আমার সেই ভাইদেরকে বলবো, দরুদ শরীফ নিয়ে যারা বাড়াবাড়ি করেন, আল্লাহর ওয়াস্তে মনোযোগ দিয়ে শুনেন। এই যে দরুদ শরীফ, এটা আল্লাহর হাবিবের শিক্ষা দেওয়া সহিহ হাদিস থেকে প্রমাণিত দরুদ। এটা বেদাতি দরুদ নয় গো, এটা মদিনাওয়ালার শিক্ষা দেওয়া দরুদ। হয়তো আপনার জানা নেই, না জেনে অযথা একজন মানুষ তার মনের আনন্দে নবী পাকের মহব্বতে দরুদ শরীফ পড়ছে, তার দরুদ শরীফের উপর আপনি কটাক্ষ করে বলছেন এটা বেদাতি দরুদ, মানুষের বানানো দরুদ। আজকে শুনে রাখুন, এই দরুদ শরীফটা সিহাসিত্তার অন্যতম কিতাব নাসাই শরীফের মধ্যে উল্লেখ আছে। নবী করিম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই দরুদ শরীফটা নবীজির শিক্ষা দেওয়া। সেই দরুদ শরীফের মাঝখানে সাইয়্যিদিনা মাওলানা, নবীজির দুইটা সিফতি নাম বা নবীজির দুইটা সিফত ব্যবহার করে আমরা পড়ি। ও ভাই, আপনি জানেন এই দরুদ শরীফ ছাড়া আপনি যেটা পড়ছেন দুরুদ ইব্রাহিম নামে, আপনি জানেন না ওই দুরুদের নাম দুরুদ ইব্রাহিম নয়, ওই দুরুদের নাম হলো সলাতু ফি তাশা ফি তাশাহুদ। এটা হলো তাশাহুদের দুরুদ, নামাজের দুরুদ। কিন্তু আপনি আমি বা আমরা এটার নাম দিয়েছি দুরুদ ইব্রাহিম, অথচ এই দুরুদের নাম হওয়ার কথা ছিল দুরুদে মুহাম্মাদি। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের নামের পূর্বে আমাদের নবীর নাম সেই দুরুদে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আমার নবীর দুরুদ, সেখানে নবীজির দুরুদ আগে পড়তে হয়, পরে ইব্রাহিম আলাইহিস সালামের দুরুদ। অথচ আপনার পছন্দ হলো সেটা হলো ইব্রাহিম নবীর দুরুদ, কিন্তু আদৌ কি এটা ইব্রাহিম নবীর দুরুদ? এটা তো আমার দয়াল নবীজির দুরুদ। এরপর আসুন ভাই আমার, মানুষের বানানো দুরুদ পড়বেন না, বেদাতি দুরুদ পড়বেন না, মানুষের বানানো দুরুদ পড়বেন না। এই কথা যারা বলছেন, আপনারা বুখারী শরীফ পড়ার সময় মুকদ্দমার মধ্যে ইমাম বুখারী নবীর দুরুদ লিখেছে, যেটা দুরুদ ইব্রাহিম না, বা সরাসরি হাদিস থেকে প্রমাণিত দুরুদও না। বুখারী শরীফ, মুসলিম শরীফ খোলেন, যে কোনো হাদিস গ্রন্থের শুরুতেই ভূমিকার মধ্যে সকল কিতাবের মুসান্নিফ যারা, ওনারা সবাই নবীর দুরুদ শরীফ লিখে গেছেন সুন্দর সুন্দর শব্দে, যেগুলি কোনো হাদিস থেকে প্রমাণিত দুরুদ নয়, বরং ইমামদের মনের মাধুরী দিয়ে নবীর মহব্বতের ভাষায় তারা দুরুদ লিখে গেছে। আমার ভাই বাবারা গো, মানুষের বানানো দুরুদ পড়বেন না, বেদাতি দুরুদ পড়বেন না। তাহলে আমার প্রশ্ন জাগে, আপনি বুখারী মুসলিম পড়ছেন কিভাবে? বুখারী মুসলিম যদি পড়েই থাকেন তাহলে তো মানুষের বানানো দুরুদ পড়ছেন, মানে ইমামদের বানানো দুরুদগুলি পড়ছেন। আর যদি কোন না আমি ওগুলি পড়ছি না, তাহলে ইমাম বুখারী ইমাম মুসলিম ওনারা আপনার ফতোয়ায় বেদাতি, কারণ ওনারা দুরুদ ইব্রাহিম ছাড়া নিজেরা সুন্দর সুন্দর শব্দে দুরূদ শরীফ লিখে গেছেন। ভাইরা ফতোয়া দেন দেন, কিন্তু এমন ফতোয়া দিয়েন না যে নিজে হক থাকতে গিয়ে বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর না হক বানায় দেন। দেওবন্দ থেকে শুরু করে হাটহাজারী মাদ্রাসায় আপনি যান, আপনি আরবের উম্মুল কুরাতে, মদিনা ভার্সিটিতে যান, মিশরে আল আজহারে যান, বসরা ইউনিভার্সিটিতে যান, বাগদাদ ইউনিভার্সিটিতে যান, সারা ওয়ার্ল্ডে যত ইসলামিক ইউনিভার্সিটি রয়েছে সবগুলি প্রতিষ্ঠানের সকল স্কলাররা কত সুন্দর সুন্দর শব্দে দুরুদ লিখেছে, পড়ছে। সেগুলির দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন আসলে আপনি হক না, সব ইমামরা হক, আপনি মাঝখানে ফিতনাবাজ। এজন্য আমাদের বুঝে শুনে চলতে হবে। যে যেই দুরুদ শরীফ পারেন সেটাই পড়বেন, বাড়াবাড়ি করবেন না। সারসিনা শরীফে এক দুরুদ, আবার দেখেন চরমোনাইতে আরেক দুরুদ পড়ে, আবার দেখেন মাইজভান্ডার শরীফে আরেক দুরুদ পড়ে, আবার সিরিকোট শরীফে আরেক দুরুদ শরীফ পড়ে। এরকম অসংখ্য পীর আউলিয়াদের দরবারে অনেক রকম দুরুদ পড়া হয়। এখন যদি বলেন এই দুরুদ ঠিক আর বাকি সব বেঠিক, তাহলে আপনার ফতোয়ায় দেখবেন আপনার বাপ দাদাই বেঠিক। আপনার বাপ দাদা যদি মুসলমান না হয় তাহলে আপনার ইমানের প্রশ্ন আসবে কিনা? নিজে ইমানদার হইতে যায় বাপ দাদারে কাফের মুশরিক বেঈমান বানাই দিতেছে, বেদাতি বানাইতেছে। আল্লাহ তাদেরকে বোঝার মতো জ্ঞান দান করুক, বলেন আমিন। সবাই বলেন আমিন। একটা দরুদ শরীফ আপনাদের শিক্ষা দিতে চাই, যে দরুদ শরীফটা নিয়মিত আমল করলে নিশ্চিত আল্লাহর রসুলের শাফাআত পাবেন। আপনারা কি সেই দরুদ শরীফটা শিখতে চান? যুবক ভাইরা বলেন, শিখতে চান? সেই দরুদ শরীফটা আমার সাথে বলুন। আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। একটু বড় মনে হচ্ছে না? আসলে এত বড় না, ছোট দরুদ, একটা একটা শব্দে ভেঙে ভেঙে বলছি তো এই জন্য বড় মনে হচ্ছে। আরেকবার বলি, আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা, মাকআদাল মাকাআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। একটু ট্রাই করেন, আমি এক লাইনে বলি, আপনারা আবার শুনুন। আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। ছোট্ট একটা দরুদ, যখন শিখে ফেলবেন দেখবেন এক লাইনও না, ছোট একটা দরুদ। আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। এই দরুদ শরীফটা যারা পড়বে, মিশকাত শরীফের মধ্যে উল্লেখ, আমার দয়াল নবী বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, হাসর ময়দানে তাকে শাফাআত করা আমি রাসূলুল্লাহর জন্য ওয়াজিব, তাকে অবশ্যই জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এই দরুদ শরীফটা নিজেরা পড়বেন, নিজেদের পরিবারের সদস্য সদস্যা সবাইকে শিখাবেন। দরুদ শরীফ পড়েন, অন্য কোনো দরুদ শরীফ জানা থাকলে সেটাও পড়বেন। যে দরুদের বিরুদ্ধে ফতোয়া দেয় তাকে এড়িয়ে চলুন, সে আপনার আমলকে বাধাগ্রস্ত করতে চায়, সে আপনার আখিরাত ধ্বংস করতে চায়, সে আল্লাহর রসুলের সাথে আপনার সম্পর্ক নষ্ট করতে চায়। এই জন্য আপনারা সতর্ক থাকবেন। সুন্নি মুসলমান বেশি বেশি দুরূদ শরীফ পছন্দ করে, করে কিনা? মাহফিলে বলেন, মজলিসে বলেন, সুযোগ পাইলে দুরূদ শরীফ পড়ে। আর বাতেলদের মজলিসে দেখবেন তারা যদি দশ লক্ষ মানুষ নিয়েও বড় সমাবেশ করে, মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত বিপদে পড়ে দুই একবার দুরূদ শরীফ পড়ে, কিন্তু পুরা মাহফিলে আর দুরূদ শরীফ তাদের জবান দিয়ে বের হয়। তাহলে দুরূদ শরীফ যারা পড়তে চায় না তাদের সাথে নবীর সম্পর্ক ভালো, না যারা বেশি বেশি দুরূদ পড়ে তাদের সাথে নবীর সম্পর্ক ভালো? এই বিষয়গুলি আপনারা কমন সেন্স দিয়ে চিন্তা করবেন। আজকে মাওলানা রইসউদ্দিন সাহেব গাজীপুরে শহীদ হয়েছে, তার জন্য সারা বাংলার আবাল বৃদ্ধা বনিতা, শিশু কিশোর, নারী পুরুষ সকল মুমিন মুসলমানেরা কেন এত উত্তাল তরঙ্গের সাথে রাজপথে নেমে আন্দোলন করছে? মূল কারণ হলো মাওলানা রইসউদ্দিনের সাথে আল্লাহ রসুলের সম্পর্ক। যারা নবীকে ভালোবাসে আমরাও তাকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? বাতেলরা মনে করেছে রইসউদ্দিনের মতো যারা নবী প্রেমিক তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারলেই মনে হয় সুন্নিয়তের আলো নিভে যাবে। নুরুল ইসলাম ফারুকীর মতো নবী প্রেমিকদেরকে যদি দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় হয়তো সুন্নিয়ত বন্ধ হয়ে যাবে, কিন্তু না, এক রইসউদ্দিন চলে গেছে, এক ফারুকী চলে গেছে, কিন্তু হাজার লক্ষ কোটি ফারুকী ঘরে ঘরে তৈরি হয়ে গেছে, ঠিক কিনা বলে? এইভাবে কোনো মতবাদকে দমন করা যায় না। মূল বিষয়টা হলো রইসউদ্দিন সাহেবের বিরুদ্ধে তাদের এত বড় ষড়যন্ত্রের মূল কারণটা সোশ্যাল মিডিয়ার বদৌলতে জানতে পারলাম। সেখানে তারাবি নামাজ নিয়ে গন্ডগোল। এক গ্রুপ বের হয়েছে যারা আট রাকাত তারাবি পড়ে, বিশ রাকাত তারাবি পড়ে না। মৌলানা রইসউদ্দিন সাহেব হলো বিশ রাকাত তারাবি পড়ছে, পড়ায় এবং অলিয়া উলিয়া মানে, সে সুন্নি মতাদর্শী। আপনারা জানেন শানে সাহাবা একটা সংগঠন রয়েছে, সেখান থেকে এই কথাগুলি আমরা পেয়েছি। যারা সরাসরি সুন্নি সংগঠনের সাথে জড়িত না হলেও তারা নিরপেক্ষভাবে একটা প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করেছে। সেখান থেকে জানতে পারছি মাওলানা রইসউদ্দিন সেই ছাব্বিশ তারিখের সুন্নি সমাবেশে ফিলিস্তিনের পক্ষে আসার কারণে এরা ক্ষিপ্ত হয়েছে। যারা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে ময়দানে নামলে নারাজ হয়, এরা নিঃসন্দেহে ইসরায়েলের প্রোডাক্ট, ঠিক কিনা বলে? সবচেয়ে দুঃখ এবং আক্ষেপের বিষয় হলো বাংলাদেশে এত বড় একটা প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে পাঁচই আগস্টে। একটা মানুষ মারা গেছে, তাকে মার্ডার করা হয়েছে, প্রকাশ্যে দিবালোকে তাকে হত্যা করা হয়েছে। এই মার্ডারের মামলা প্রশাসন নেয় না। এটা মানুষ মেরে ফেলেছে, সেই মানুষ মারা যাওয়ার পরে পুলিশ প্রশাসন মৃত ব্যক্তির বিরুদ্ধে তদন্ত করতেছে, অথচ সেই মার্ডারের মামলা নিচ্ছে না আসামিরা, সেই মার্ডার হওয়া লোকের বিরুদ্ধে অভিযোগ দিছে, এটা প্রশাসন নেয়, আসামিদের অভিযোগ নেয়, কিন্তু যে দুনিয়া ছেড়ে চলে গেল, যে শহীদ হয়ে গেল, তার পক্ষে মামলা নেয় না। আমরা প্রশাসনের প্রতি আর আস্থা রাখতে পারি? একদিন আপনি মারা যাবেন, আপনার কেউ মারা যাবে, আপনার সন্তান মারা যাবে, তখন যদি এইভাবেই কারো না কারো ইঙ্গিতে আপনার সন্তান, আপনার ভাই, আপনার প্রতিবেশী, তার মার্ডারের মামলা না নেওয়া হয়, তাহলে এই দেশে আইন শৃঙ্খলা কি ঠিক থাকবে? আজকে ঢাকায় সুন্নি জামাতের বিশাল আন্দোলন হয়েছে, আগামীকালও হবে, লালদিঘি ময়দানে হবে, আজকে জমিয়তুল ফালাতে হয়েছে। যদি মাওলানা রইসউদ্দিন সাহেবের হত্যা মামলার তদন্ত না করা হয়, তার মামলা যদি প্রশাসন অ্যাকসেপ্ট না করে এবং আসামিদেরকে গ্রেফতার না করে, প্রয়োজনে বাংলাদেশে আরেকটা পাঁচই আগস্ট হবে, মনে রাখবেন।